আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। যদিও ফেসবুকে শর্ট ভিডিও নিয়ে কাজ করি, তো বড় ভিডিও নিয়ে কাজ করা হয়নি। এবং ভিডিওটি হচ্ছে আপনাদের একটা নতুন জায়গা থেকে আমি ঘুরে আনবো, সেই জায়গাটির নাম পরে বলতেছি এবং জায়গাটি একটু মেলায় নিয়ে যাব। এটা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার মধ্যে অবস্থিত এবং মেলাটির নাম হচ্ছে গোপালপুরের মেলা। অনেকেই হয়তো আপনারা চৌধুরী মেলা নামে পরিচিত বা চেনেন। তো গোপালপুরের মেলা হচ্ছে খুবই জনপ্রিয়, যেটা হচ্ছে এলাকার মধ্যে সবচেয়ে বড় মেলা এবং এখানে সব কিছুই আইটেম পাওয়া যায় মেলার, কাঠ থেকে শুরু করে ফার্নিচার, যত ঘরের আসবাবপত্র, একটা মেলায় যাবতীয় যা কিছু প্রয়োজন সবই পাওয়া যায়। তো আমরাও যাচ্ছি আজকে মেলায়, সাথে আমার আরও অনেক আত্মীয় স্বজন আছে। তো সবাই মিলে যাচ্ছি, দেখা যাক মেলার মধ্যে কি খুঁজে পাওয়া যায় এবং মেলায় যে একটু কেনাকাটা করব। তো ততক্ষণ আমার সাথে থাকবেন সবাই এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ হচ্ছে ইউটিউবে আমি কখনো লং ভিডিও পোস্ট করি নাই বা এই ধরনের সময় হয় না। তো আগামীতে আমি লং ভিডিও নিয়ে কাজ করব এবং নিজের কন্টেন্টই মেক করব। তো আমরা যারা বন্ধু বান্ধব আছেন সবাই আমাকে সাপোর্ট করেন অসংখ্য, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আমার সাথে এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন এবং এই মেলা থেকে ঘুরে যাবেন। মেলাটি হচ্ছে প্রতি বছরই লাগে, এটি ব্যতিক্রম না। তো এরকম হচ্ছে ভিডিওটি শ্যুট করা হয়েছিল হয়তো কিছু আগে, নতুন করে মেলা লাগতেছে এখন। তো এই আগের ভিডিওটি আমি পোস্ট করতেছি আবার। তো আপনারা চলুন মেলা থেকে দেখে আসা যাক কী কী আছে। তো বলতে বলতেই আমরা প্রায় মেলার কাছে চলে আসছি। তো হয়তো ক্যামেরার একটু প্রবলেম হচ্ছে, আপনারা হয়তো রোটেটটি দেখতে পাচ্ছেন না। তো চলুন আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, মেলার মধ্যে কি আছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে বলতে বলতে এই যে চলে আসছি, এখানে হচ্ছে আপনি গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। যে দেখুন অসংখ্য মানুষ এখানে গাড়ি পার্কিং করে রেখে দিয়েছে।
চাইলে আপনারাও যদি কোনো বাইক নিয়ে আসেন বা হচ্ছে বড় কোনো কার বাইক নিয়ে আসেন, তাহলে পার্কিং করার হচ্ছে পর্যাপ্ত জায়গা আছে এখানে, রাখতে পারেন।
তো একটু বলতে বলতে হচ্ছে ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, ঠান্ডার সময় একটু ঠান্ডা লেগে গেছে আমাকে। এই যে দেখেন, বলছিলাম যে অনেক অনেক ঘরের আসবাবপত্র সব কিছুই আছে। তো আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র পাবেন এখান থেকে, যেটা আপনারা কখনো কল্পনা করতেই পারবেন না। এই যে দেখুন, এখানে রেডিমেড তৈরি করা হয়েছে বা পাশে তৈরি করতেছে যারা হচ্ছে মিস্ত্রি আছে। অনেক হচ্ছে ধরুন যে খাট, শোকেস এবং ওয়ার্ড্রোব, ওয়াল শোকেস,
মাছ ছাড়ে গেছে না।
আরও অনেক কিছু আছে। যেত হচ্ছে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, আপনাদের মানে যত প্রয়োজনীয় যা প্রয়োজন সব পেয়ে যাবেন। তো বলতে বলতে আমরা ঘুরতেছি এবং মেলায় দেখা যাক কি আর কি কি আছে। তো তখন আপনারা সামনে থাকবেন, মানে ভিডিওর সাথে থাকবেন। এই যে আমি ভিডিও করার একটু চেষ্টা করতেছি আপনাদের দেখার জন্য যে হচ্ছে কি কি আইটেম আছে এখানে। সাথে আছে রিফাত আছে, আর অনেকেই আছে। তো হচ্ছে
দেখো
দেখেন অনেক সুন্দর সুন্দর, যেটা হচ্ছে আপনারা কখনো কল্পনা করতেই পারবেন না যে এদের কোয়ালিটি কতটা মানে স্ট্রং এবং ভালো, এবং কাঠের মানও আপনি বলতে পারেন যে 100 100, এবং সব কিছুই হচ্ছে মানে পরিপক্ক কাঠ দিয়ে তৈরি করা। এবং শুধু হচ্ছে কাঠ আছে তাও না, আপনারা চাইলে অটোবির সাথে নোভা টোভা যেত ওই যে মানে ডাস্ট কাঠের যেসব এক পাওয়া যায়, আপনারা চাইবাপত্র পাওয়া যায়, সেগুলোও পেয়ে যাবেন। তো ততক্ষণ আমাদের সাথে থাকবেন। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এই মেলাতে কবে আসবেন বা আপনারা কি দেখছেন নাকি এই ধরনের যদি এই মেলাতে এসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের এলাকায় একটি জনপ্রিয় মেলা এটা বলা যেতে পারে। এটি আপনারা হচ্ছে দিনাজপুর জেলার মধ্যে পড়ছে। এটা হচ্ছে হাকিমপুর থানার পাশে যে ঘোড়াঘাট থানা আছে, ঘোড়াঘাট থানা থেকে গোপালপুর ধরে এটা গোপালপুরের মেলা বললে সবাই চেনে, কারণ হচ্ছে ঘোড়াঘাট থানা থেকে খুব মানে <clears throat> কাছে আছে মেলাটা। এবং এর মানে এটা প্রতি বছর একটা জনপ্রিয় মেলা, আপনারা যদি আসেন তো সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখতে দেখতে আসবাবপত্র পেরিয়ে আমরা একটু খাবারের দিকে আসলাম। মিষ্টান্ন খাবার আছে এখানে, নাড়ু থেকে শুরু করে খুব ভালো মানের জিলেপি পাওয়া যায়। এবং মিষ্টির কথা আর কি বলবো ভাই, এক একটা মিষ্টি 2 কেজি, 5 কেজি, 10 কেজিও পর্যন্ত আছে। তো আমরা হচ্ছে 1 কেজি, একটা 1 কেজি তো এরকম হচ্ছে কয়েকটা নিয়েছিলাম, নিয়ে হচ্ছে কেটে খেলাম। তো একটা মিষ্টি আপনি একা খাওয়া পসিবল না কখনোই।
যেখানে তৈরি করতেছে, আপনি চাইলে নেবেন। এবং এখানে হচ্ছে সবগুলো খাবারের মানই হচ্ছে খুব স্ট্যান্ডার্ড বা হচ্ছে খুব সুস্বাদু এবং হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী বলা যায় যে দাম খুব সহনীয় পর্যায়ে আছে এবং আপনি আসলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন রকমের খাজা, খুরমা, জিলেপি, মিষ্টি, আর কি আইটেম নেবেন। এই যে দেখুন, দেখতে দেখতে চলে আসতেছি এবং ভেতরে যাচ্ছি, আর নতুন নতুন কিছু আইটেম অ্যাড হচ্ছে। এই যে দেখেন মিষ্টিটা দেখেন যে কতটা বড়, আপনারা এই ভিডিওতে এতটুকু দেখতেছেন, যে কাছে আসলে বুঝতে পারবেন যে এটা কতটা বড়। একটু ঠান্ডা লাগছে, একটু ভিডিওতে ভয়েস দিতে কষ্ট হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, তো এই জন্য আমি আগে বলে রাখলাম। তো চলুন, এই যে দেখেন একটা মিষ্টির উপর কতটা কারুকার্য করা এবং কতটা সুন্দর। এই মিষ্টিটা আপনি যদি খেতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বলতে বলতে এরকম একটা মিষ্টি নিয়ে একজন খেতে চাইলো, তো চেষ্টা করে পারেনি, অনেক চেষ্টার পর সে ব্যর্থ হয়ে চলে গেছে। তো চলেন আর একটু ভিতরে যাওয়া যাক। মেলার এরিয়া অনেক বড়, এখানে অনেক সার্কাস আছে, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর মিউজিক দেখানো হয় এবং বিশাল এরিয়া বলা যায়, হচ্ছে কয়েক কিলোমিটার এরিয়া জুড়ে এই মেলাটি অবস্থান করতেছে। আপনারা চাইলে যদি এই পাশ থেকে ওই পাশে এক রাউন্ড দিতে চান তাহলে আপনার কম করে হলেও 1 ঘন্টা সময় লেগে যাবে, হয়তো পারবেনই না 1 ঘন্টা দিয়ে হচ্ছে এটা কভারেজ করা। তো বলতে বলতে চলে আসলাম আরও একটু ভিতরে। এই যে এখানে অনেক কিছু সার্কাস পার্টি আছে বা দেখা যাচ্ছে, তো আপনারা আসলে অবশ্যই এখানে দেখতে পারবেন। এখানে কি আইটেম নেই, সব কিছুই আছে। বলতে বলতে আরও একটু ভেতরে আসলাম এবং এখানে আরও নতুন নতুন জিনিস চোখে পড়তেছে। যত ভিতরে যাচ্ছি তত মানে দোকানপাট বেশি হচ্ছে এরকম মনে হচ্ছে। এই যে এখানে বিভিন্ন রকমের কসমেটিক সামগ্রী বা আরও আছে এবং নাগরদোলা আছে, অনেক কিছু আছে যেখানে হচ্ছে বাচ্চাদের খেলনা এবং হচ্ছে ট্রেন যেটা বলে এবং স্প্রিংয়ের মধ্যে লাফালাফি করা ছোট বাচ্চারা খেলায় এবং কাপড়ও আছে এখানে। ফিরে যাবেন না একটি আইটেম না নিয়েও, এরকম হচ্ছে সব কিছুই পাওয়া যায়। তো বলতে বলতে এই যে আলী আব্বাস আমাদের দিকে দেখতেছে, ভিডিওতে টাটা দিচ্ছে, ওর জন্য সবাই লাইক কমেন্ট করবেন। খুব আনন্দ হয়েছে মেলাতে আসার জন্য।
তো দেখতে থাকুন, আরও অনেক কিছু আছে মেলাতে আইটেম। তো আপনাদের পর্যায়ক্রমে সব কিছু দেখানো হবে। এই যেগুলো হচ্ছে ডল, বাচ্চাদের খেলনা, এবং দেখতেই তো পাচ্ছেন কসমেটিক সামগ্রী, যেখানে অসংখ্য রকমের উন্নত মানের ব্যাগ আছে, দেশি বিদেশি। এবং এই যে পান্ডাগুলো আছে, তারপর হচ্ছে ছোট ছোট আরও উন্নত মানের ডল আছে বাচ্চাদের খেলনার জন্য, পুতুল। এই জিনিসগুলো অনেকটা সুন্দর, আপনারা না আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না এই মেলাটা যে কতটা সুন্দর। এই যে আমি হচ্ছে ড্রোন আমার কাছে নাই এবং আমার কোনো ড্রোন নাই, তাছাড়া আপনাদের ড্রোন দিয়ে পুরো আমি ভিডিওটা দেখাতাম যে কত বড় মেলাটা কভারেজ, আপনি হচ্ছে কল্পনা করতেও পারবেন না এত বড় মেলা কখনো দেখছেন কিনা। এই যে দেখেন এখানে উপরে ব্যাগ আছে, ব্যাগগুলো অনেক সুন্দর এবং খুব ভালো। তো বলতে বলতে ঘুরতে ঘুরতে প্রায় আমাদের ঘন্টাখানেক পেরিয়ে গেছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে অতিবাহিত। তো ভিডিও সময় দিচ্ছি, তবে ভিডিও মেক করার পর কিছুটা নতুন করে হচ্ছে এক করব। তো এই যে বলতে বলতে মিষ্টির কথা বলছিলাম, দেখেন এই যে একটা মিষ্টি অলরেডি খাওয়া শেষ, আবার একটা মিষ্টি হচ্ছে খাওয়ার প্রতিযোগিতা চলতেছে। তো আমাদের সাথে রিফাত আছে, রিফাত এই মিষ্টিটা খেতে পারে না কিনা অবশ্যই জানাবেন, এবং মিষ্টিটা খেতে পারে না কিনা ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। এবং সে আমাদের সাথে বাজি ধরছে, সে একাই একটা মিষ্টি খেয়ে ফেলবে, কিন্তু মনে হয় না তার দ্বারা এটা সম্ভব হবে। তো ভিডিওটি দেখতেই থাকুন সে খেতে পারে কিনা। এই যে চামচ রেখে এখন হাত দিয়ে খাওয়া শুরু করছে, তাও যদি সে মিষ্টিটা খেতে পারে, চেষ্টা করা যাক। তো বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। নতুন কোনো এপিসোড নিয়ে আবার আসবো, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, বড় ভিডিওর প্রয়োজন। আপনারা অবশ্যই বড় ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনার যারা হচ্ছে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি আছে, আমার যারা অডিয়েন্স সাবস্ক্রাইবার আছে, তাদের প্রতি আমার অনেক অনুরোধ থাকলো, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন শেষ পর্যন্ত সে মিষ্টিটা খেতে পারেনি, আর পুরো ভিডিওটা অন্যদিনে হয়তো কখনো পোস্ট করব। তো মিষ্টিটা অনেক ছিল, বড় 1 কেজির উপর ছিল। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এই মেলা থেকে। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।